বন্ধুরা, happy new year সবাইকে। বাবা, happy new year বলো সবাইকে। Happy new year. তোমাদের সকাল হয়ে গেছে, আর ওই দেখো রুহির বান্ধবী চলে এসেছে আমাদের বাড়িতে happy new year জানাতে। তো দেখো এখন বেলা বেজে গেল 11টা, এখন সবে একটু রোদ বেরিয়েছে, খুব ঠান্ডা আজকে।
তো দেখো আমাদের এই যে এখানেই আমাদের পিকনিকটা হবে, ডালে বড়িগুলো রোদে দিয়ে দিয়েছি। এই যে যে উনুনটা খোঁচা হচ্ছে এইখানেই হবে পিকনিক। প্রত্যেক বছর আমাদের এখানেই হয়, এখানেই করা হয়, সবাই মিলে মাঠে সবাই মিলে করি, খুবই মজা হয়। ডিম দিয়ে পিকনিক হবে আমাদের।
আমাদের পিকনিকের উনুন খোঁচা হচ্ছে, তার মধ্যে মিঠি সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
তো এখানে রুহি আর মিঠি একটু খেলাও করছিল বল দিয়ে। আর এই দেখো এই পাশে আমাদের হোম থিয়েটার সেট করা হচ্ছিল, গান চালানো। এই যে সব রান্নার সরঞ্জাম চলছে, হবে হচ্ছে নিরামিষ আর ডিমের তরকারি। বাচ্চাদের নিয়ে পিকনিক তো আমরা এর পরের দিন মাংস দিয়ে করব, তো এটাই হচ্ছে আনন্দ, আমরা ডিম দিয়ে পিকনিক করি। আর তার সঙ্গে একটা নিরামিষ ছিল। তো এই দেখো রান্নাবান্না হচ্ছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন লাইট জ্বালানো হবে। এখানে কাকিমা রান্না করছে, আর খুবই মজা হয়েছিল, রান্নাটাও দারুণ টেস্টি হয়েছিল। তো এই দেখো ওরা নাচ করেই যাচ্ছে এদিকে।
কেরম লেগেছে?
আর আমাদের রান্না ইতিমধ্যে কমপ্লিট, এখন সবাই খেতে বসে যাবে।
রুহি খাও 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 পিকনিক। মশলা ভালো হয়েছে।
আর রাস্তা দিয়ে পিকনিকের গাড়ি যাচ্ছিলো বলে দেখো রানী বকাবকি করছিল, রানী খুব ডাকছিল, উঠে গিয়ে ডাকছিল, তো আমরা ওকে ভেঙাচ্ছিলাম। আর এই যে আমরা বসে আছি। তো আমাদের ব্লগটা এই পর্যন্তই। তো কেমন লাগলো আমাদের ব্লগটা জানিও সবাই। আর রুহি জিজ্ঞাসা করছিল যে পিকনিকের গাড়িটা কেন যাচ্ছে এখান দিয়ে। আর এই দেখো রানী কী করছিল আমাদের সঙ্গে, ও খুব মজা পেয়েছিল। তো এখনকার মতন এই পর্যন্তই, পরে দেখা হবে নেক্সট ব্লগ।